রাস্তায় গ্রামের মহিলাদের বেধড়ক মারধর, মারমুখী তৃণমূলের পঞ্চায়েতের সদস্য অসিত কর। ভাইরাল ভিডিওতে আলিপুরদুয়ারের ফালাকাটাতে শোরগোল। প্রতিবাদে রাতে ফালাকাটা থানা ঘেরাও করেন এলাকার বাসিন্দারা। দেখুন সেই ছবি, একেবারে প্রকাশ্যে মহিলাকে মারধর করছেন কে না তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্য অসিত কর। মারধরের ঘটনায় তৃণমূল আর বিজেপির মধ্যে তরজা তুঙ্গে। বর্জ্য যে প্রক্রিয়াকরণ প্রকল্প তা নিয়ে কিন্তু আপত্তি ছিল। ইকো ট্যুরিজম পার্কের পাশে এই প্রকল্পে আপত্তি ছিল তাদের। স্থানীয় বাসিন্দারা একের পর এক অভিযোগ করছেন, কিন্তু যেভাবে প্রকাশ্যে মহিলাকে মারধর করা হয়েছে তাতেই প্রশ্ন উঠছে। আক্রান্ত ওই মহিলা এবং স্থানীয় বাসিন্দারা কি অভিযোগ করছেন শুনুন।
ইসের থেকে আলিপুর থেকে লোক আসলো, তারপরে আমরা বললাম এটা হইতে দেবো না।
হ্যাঁ
তারপরে কাছে হইতে দেবো না যখন, তাহলে আমরা জায়গা ওনারা গেল, আমরাও এসে বললাম, পরে ওষুধ করে ইসে করলো রাস্তার মধ্যে আটক করলো রাস্তায়, ওই যে কুঞ্জনগর ইসে পার্কে যাওয়ার রাস্তায়,
হ্যাঁ, কোন রাস্তায়? আচ্ছা, আটক করে কি করছে আপনাদের সাথে?
ওই যে টানাটানি মারামারি,
আচ্ছা, কি দিয়ে মারধর করেছে আপনাদের?
হাত পা, হ্যাঁ হাত পা পাউডার লাত্তায় লাত্তায় আমার ফালাইছে।
মানে হাত দিয়ে মারধর করছে? আচ্ছা,
ওই যে ওষুধ কর, হ্যাঁ, তৃণমূলের পঞ্চায়েত আমার গায়ে হাত দিয়ে নেই, আমার কাকি ওইগুলা মানে পাড়াবাসী কাকি, ওই যে ওদের গায়ে হাত দিছে, ছিলাম ওইখানে, আমরা দৌড় মেরে গেলাম, দুজনে ছিল ওরা, ওষুধ কর অর্জুন।
অসিত কর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ওষুধ আর হলো এই দুই পঞ্চায়েত গেছে, তোর ই করে ধাক্কা দিয়ে যে ওনারে ফালিয়ে দিল, তারপরে ভোরে ধাক্কা দিয়ে ফালিয়ে দিয়ে হাত ভাঙছে, ওই যে আর একটা মহিলার হাত মুচার দিয়ে ই করছে, ফুলিয়ে দিছে, দুজন তিনজন।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যের এই আচরণে রীতিমতো প্রশ্ন উঠছে, আর এতেই তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা। বিজেপির বিধায়ক দীপক বর্মন এবং স্থানীয় ব্লক সভাপতি সঞ্জয় দাস কি বলছেন শুনুন।
আজ তৃণমূলের গুন্ডামি দেখল ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কুঞ্জনগর। কিন্তু যে কোনো উন্নয়ন বা যে কোনো কিছু হওয়ার জন্য সেখানকার যারা অধিবাসী তাদেরকে সঙ্গে নিয়েই উন্নয়ন করা উচিত। আজকে সেখানে মল প্রক্রিয়াকরণ হবে, সেই জায়গায় কাজ করতে গেলে সাধারণ গ্রামবাসীরা বাধা দেয়। সেখানে আমরা দেখলাম সেখানকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য অসিত কর যেভাবে মহিলাদের উপরে চড়াও হয়ে তাদেরকে লাথি মেরে, ঘুষি মেরে, ধাক্কা মেরে ফেলে দিলেন, এই গুন্ডামি এটা তৃণমূলের আমলেই সম্ভব।
ওই কুঞ্জনগরে সলিড ওয়েস্ট ব্যাংক নামে একটা কাজ হচ্ছে, সেটা ডিএম অফিস থেকে দীর্ঘদিন ধরে কাজটা শুরু করার জন্য চেষ্টা করছে। দফায় দফায় বিজেপির লোক বাধা দিচ্ছে। বিকালবেলায় বিডিও সাহেব, ফালাকাটার বিডিও সাহেব, উনি আমাদের ওখানকার দুজন পঞ্চায়েত, একটা হচ্ছে অসিত কর একজনের নাম, আর একজন হচ্ছে অর্জুন দাস, দুজন যায় দেখতে। তারা দেখে ফিরে আসার সময় ওই পুণ্যনগরীর রাস্তায় মহিলাকে, কিছু মহিলা কিছু পুরুষ বিজেপির নেতৃত্ব উস্কানি দিয়ে সেই দুজন পঞ্চায়েতকে আক্রমণ করে এবং বেধড়ক মারধরের চেষ্টা করে। আপনারা ভিডিওতে দেখেছেন, অনেকে লাঠি টাঠি নিয়ে, বাঁশের লাঠি নিয়ে এসছে, তার উপরে প্রহার করে। কোনোভাবে আমাদের পঞ্চায়েত দুজন বেঁচেছে এবং আমরা 4:30 5টার দিকে তাদের নামে এফআইআরও করা হয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।